মোবিল সিগমা গোল্ড আছে, সিগমা গোল্ড, সিগমা গোল্ড।
এই গাইস, তো অনেকেই তো শুধু চিন্তা করেন বাইক কিনবেন আর চালাবেন, আসলে বাস্তবতা এমন না। অনেক খরচ এই Mobil, Mobil filter, oil filter, তেল, শুধু আপনি তেল ভরবেন আর চালাবেন বিষয়টা এমন না, আসলে ওইটার প্রচুর খরচ। এটা পালা যে কথা, আর একটা বউ পালা সেম কথা। তো আমি এখন মোবাইলটা ড্রেন দেওয়া লাগবে, প্রায় বারোশো কিলো চালা ফেলাইছি। তো এখন যাইতেছি হচ্ছে মোবাইলটা ড্রেন দেওয়ার জন্য মামার কাছে। ও মামা, মোবাইলটা ড্রেন দেওয়া তো ভাই, এখানে রাখবো না সরাই দেবো? মোবাইলটা ড্রেন দেওয়া লাগবে, এখানে রাখবো।
আর টান দিছি এক মারা করে পিস্তল লাগবে পাঁচশো।
তো আসলে এটা এখন ড্রেন দেবো, আগে টিভিএস এর ওইটা ভরছিলাম, তো মোটোস এম সেভেন ভরে দেখি আসলে ও কেমন পারফরমেন্স দেয়।